মৃত্যুর 4 মাস পর কবর থেকে ওঠানো হলো এক গৃহবধূর মৃতদেহ। রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রঘুনাথগঞ্জের তেঘরি হাজিপাড়া এলাকায় ওই গৃহবধূর দেহ তোলা হয়। তারপরই দ্বিতীয়বারের জন্য ময়নাতদন্তে নিয়ে যাওয়া হয়। কবর থেকে দেহ ওঠানোর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কবরস্থানের কাছে প্রচুর মানুষের ভিড় এদিন লক্ষ্য করা যায়। পুলিশের উপস্থিতিতে কড়া নজরদারির মাধ্যমে দেহটি কবর থেকে তোলা হয়। উল্লেখ করা যেতে পারে, গত 29শে এপ্রিল 2025 তারিখে রঘুনাথগঞ্জের তেঘরি এলাকায় ফতেমা খাতুন নামে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলেও সেই সময় মহিলার মৃত্যুর ঘটনায় তারই স্বামী এজাজ আহমেদের বিরুদ্ধে খুনের অভিযোগ করেন মৃতার বাবার বাড়ির লোকজন। গৃহবধূকে খুন করার পর ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন তারা। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মৃতা গৃহবধূর বাবার বাড়ির লোকজন। অবশেষে রঘুনাথগঞ্জে ওই মৃত গৃহবধূর দেহ কবর থেকে তুলে দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তের নির্দেশ প্রদান করে কলকাতা হাইকোর্ট। 4 মাস পর মৃতদেহ উঠিয়ে দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তের নির্দেশ দেওয়া হয়। সেই মতো আজ রবিবার সকাল সকাল দেহ ওঠানোর ব্যবস্থাও করা হয় প্রশাসনের পক্ষ থেকে। মৃতদেহ ওঠানোর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়, প্রচুর মানুষের ভিড় জমে। অভিযুক্ত স্বামী এজাজ আহমেদকে সঙ্গে নিয়েই দেহ কবর থেকে তোলা হয়। কবর থেকে দেহ তোলার সময় পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়।
তোর 10 দিন আগে ইজাজ আহমেদ 1 নম্বর আসামির সাথে ফতেমা খাতুনের, আমার বোন, তার বিবাহ হয়। বিবাহে তো যে পণের দাবি, সে দাবি দেওয়ার পরও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তে থাকছে। তারপরে আমরা বুঝিয়ে টুঝিয়ে পাঠালাম যে আমরা যতদূর পারছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি। তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে। তারপরে 29/4/2025 সন্ধ্যা 6টা 20 নাগাদ শুনতে পারি ফতেমা খাতুনের শরীরে শারীরিক অবস্থা ভালো নয়। তারপর ঘটনাস্থলে যেয়ে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে, কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে, বিছানায় ভাঁজ হয়ে আছে। এটা আমাদের যে ওরা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে। তার জন্য জঙ্গিপুর হাসপাতালে একবার পোস্টমর্টম হয়েছিল। তার জন্য এই আমাদের এই কোর্টে কোনো রায় পেলাম না, তার জন্য হাইকোর্ট যেয়ে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমর্টমের জন্য। তো দ্বিতীয় পোস্টমর্টমের জন্য এমসে কল্যাণীতে আবার দ্বিতীয় পোস্টমর্টম হবে।
আজকে কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, যেন একটাই কি যে না কোনো মার বুক না আর খালি হয়, যেন সব ন্যায় বিচারটা পায়, এটাই, তাছাড়া আর কিছু না।
এরপর কি চাইছেন আপনারা?
এরপর ওদের আসামিদের শাস্তি চাই, আর কিচ্ছু না।
এত
হাইকোর্টে এখানে আমরা তো রায় পেলাম না। আমরা 4 মাস 3 মাস থেকে ঘুরে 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 আমাদের কেউ কোনো কথাই শুনছে না। আমরা তো বাধ্য হয়ে তারপরে হাইকোর্ট যাওয়া।
প্রশাসন?
কি বলছেন? ব্যবস্থা নিলে তো আমরা হাইকোর্ট যেতাম না। ব্যবস্থা যদি নিত আমাদের, আমরা কি হাইকোর্ট যেতাম?
কি নাম তোমার?
আমার মোহাম্মদ হাসান শেখ। পিতা ঈশা শেখ, আমার বোন।
কে হচ্ছে? কতদিন আগে বিয়ে হয়েছিল?
1 বছর 9 দিন 10 দিন হবে।
কোথায় বিয়ে হয়েছিল?
ইসলামপুর।
আর তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি তেগুড়ি হাজিপাড়া।